আবো আমি পরবাদিখাও আমাই আশায় সাই ইলেম শেখাও আমাই জাননা আশায় তেজীবন ফুলে ফুলে ওরতে জীবন ফুলে ফুলে রসোলের পৰৱ মাদ আমি পৰৱ মাধ ৰাছাই উৰাণ শিখিব যান বহা দিছে মতে সত্য পথে পুথি কহ ব লৰ বৰ বেৰে মতে কালহাসৰে সতে দামি কালহাসৰে হতে দামি কদাৰো খাজ নাই পৰৱ মাদ আমি পৰৱ মাদ পর গমাদারা আমি পর গমাদারা আব্বু আম্মু আঙ আমি পর গো মাদারা সাই এলেম শিখাও আমাই জান্নাতের আশায় আব্বু আম্মু সনাই আমি পর গোমাদারা সাই দিন এলেম শিখ আমাই দান না আশায় এক হরফে দশেটি নাকি দেবে মালিক হতে দামি দাও বমা দেরা এক হরফে দশটি নাকি দেবে দামি দাও বমাধেরা সাই নোড়ে টুপি পড়তে মাগ নোড়ে টোপি পড়তে মাগ পাঠাও জয়ামাই আমায় গোমা দেরা মাদর আশাই আমি পরব মাদার আশায় আব্বো আবো সনয় আমি পরবাদ ইলেম শিখাও আমায় জানাতের আশায় আব্বো আম্মো সনয় আমি পরবাদ সাই ইলেম শিখাও আমাই জানাতে আশায় পরতে জীবন ফলে ফলে ওরতে জীবন ফুলে ফুলে রসুলের পথায় ওর গোম মাদ্রাসাই আমি ওর গোম মাদ্রাসাই ওর গোম মাদ্রাসাই আমি ওর গোম মাদ্রাসাই ওর গোম মাদ্রাসাই আমি